সুন্দরবন সংলগ্ন তালপট্টি দ্বীপটি সুকৌশলে বাংলাদেশের কাছ থেকে ছিনিয়ে নেয় ভারত। কিন্তু ২০১০ সালে দ্বীপটি সমুদ্রগর্ভে নিমজ্জিত হয়ে যায়। তবে এরপর থেকে মহান আল্লাহ তাআলা বঙ্গোপসাগরে অসংখ্য চর বা দ্বীপ দান করেছে বাংলাদেশকে। তেমনি বাংলাদেশের সর্বদক্ষিণে সেন্ট মার্টিনের দক্ষিণ প্রান্তে জেগে উঠে ছোট্ট এক ভূখণ্ড ছেঁড়া দ্বীপ। ছেঁড়া দ্বীপ ছাড়াও লবণাক্ত পানির বুক চিরে জেগে উঠছে অর্ধশতাধিক চর, যা প্রতিনিয়ত বাংলাদেশের আয়তন বাড়াচ্ছে। গত ৩০ বছরে কতগুলো দ্বীপ জেগে উঠেছে সাগরে, আর কতটুকুই বা আয়তন বাড়ল বাংলাদেশের, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ছেঁড়া দ্বীপ হল বাংলাদেশের মানচিত্রে দক্ষিণের সর্বশেষ বিন্দু। দক্ষিণ দিকে এরপরে বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন ১০০ থেকে ৫০০ বর্গমিটার আয়তন বিশিষ্ট কয়েকটি দ্বীপ রয়েছে, যেগুলোকে স্থানীয়ভাবে ছেঁড়াদিয়া বা সিরাদিয়া বলা হয়ে থাকে। ছেঁড়া অর্থ বিচ্ছিন্ন বা আলাদা, আর মূল দ্বীপ ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলেই এই দ্বীপপুঞ্জের নাম ছেঁড়া দ্বীপ। ২০০০ সালের শেষ দিকে এই দ্বীপের সন্ধান পাওয়া যায়। ছেঁড়া দ্বীপের জন্ম প্রকৃতির খেয়ালে। বহু বছর ধরে জোয়ার ভাটার ঢেউ, প্রবাল শৈবাল আর সমুদ্রের স্রোত মিলে এক টুকরো ভূমি জেগে ওঠে বঙ্গোপসাগরে। এই দ্বীপকে অনেকে বলেন বাংলাদেশের সর্বদক্ষিণের জমি, আবার কেউ বলেন সেন্ট মার্টিনের শেষ নিঃশ্বাস, আবার কেউ ডাকেন ছেঁড়া জোড়া, কারণ জোয়ারে দ্বীপের একাংশ ভেসে যায় আর ভাটায় আবার যুক্ত হয়। বাংলাদেশের ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ সামলাতে জেগে ওঠা নতুন দ্বীপগুলো একটি সম্ভাবনার দিক খুলে দিয়েছে, যেমন নতুন কৃষি জমি ও বসতি স্থাপন, সাথে পর্যটনের অপার সম্ভাবনার হাতছানি। ছেঁড়া দ্বীপ ছাড়াও লবণাক্ত পানির বুক চিরে জেগে ওঠা চরে প্রতিনিয়ত বাড়ছে বাংলাদেশের আয়তন। ৩০ বছর আগে বঙ্গোপসাগরে যে জায়গা দিয়ে ভটভট করে চলত মাছ ধরার ট্রলার, আজ সেই জায়গা দিয়ে এখন চলে ট্রাক, টেম্পো, রিক্সা। উজান থেকে আসা পলিজমে তৈরি হচ্ছে একের পর এক নতুন দ্বীপ, গড়ে উঠছে বসতি। গত ৩৬ বছর ধরে শুধু সন্দ্বীপের আশেপাশে ভূমি বেড়েছে ৪৭৫ বর্গ কিলোমিটার, আর মেঘনা অববাহিকা ও উপকূল জুড়ে তৈরি হয়েছে অর্ধ শতাধিক দ্বীপচর। গড়ে প্রতি বছর দেশের ভূখণ্ড বেড়েছে প্রায় ২০ বর্গ কিলোমিটার। এছাড়া ভাটির সময় মাথা তুলে নিজের অস্তিত্ব জানান দিচ্ছে আরও ৬ শতাধিক ডুবোচর, যার মোট আয়তন ১১০০ বর্গ কিলোমিটারেরও বেশি। বিশেষজ্ঞদের মতে ক্রসড্যাম, ম্যানগ্রোভ বনায়ন ও অন্য কোনো প্রযুক্তিতে ডুবোচরগুলো স্থায়িত্ব দিতে পারলে বড় ভূখণ্ড যুক্ত হবে বাংলাদেশের মানচিত্রে। ১৭ কোটির বেশি জনসংখ্যার ভার সামলাতে হিমশিম খাচ্ছে ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটারের ক্ষুদ্র এই বাংলাদেশ। প্রতি বছর মানুষ বাড়ছে, তার সঙ্গে বাড়তি চাপ যোগ করছে ১২ লাখেরও বেশি রোহিঙ্গা। প্রতিনিয়ত কমছে কৃষিজমি। এমন পরিস্থিতিতে বঙ্গোপসাগরে জেগে ওঠা শত শত চরে আশার আলো দেখছে বিশেষজ্ঞ মহল। এই ছোট ছোট দ্বীপগুলো যেন সমুদ্রে আমাদের ভৌগোলিক সীমানা, প্রকৃতির নীরবে বলা একটি কবিতা। আর বাংলাদেশের সাগর শান্ত সৌন্দর্যের শেষ নীরব প্রহরী এই দ্বীপগুলো।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।